স্টিমসন, আপনাকে প্রাতরাশের মাঝখানে বিরক্ত করলাম বলে দুঃখিত। একবার দেখা হওয়া দরকার, আসতে পারবেন? শিওর। প্রেসিডেন্ট নিজ আসনে এসে বসলেন। বললেন, ম্যানহাটন প্রজেক্টের গোপনতম তথ্য ওরা বার করে নিয়ে গেছে। অ্যাটম বোমা তৈরির যাবতীয় তথ্য অতি সংক্ষেপে লিপিবদ্ধ করা হয়েছিল। আকারে সেটি ফুলস্কেপ কাগজের ৮ পাতা। তাতে একাধিক স্কেচ আঁকা ছিল এবং গাণিতিক অথবা রাসায়নিক সূত্রে ঠাসা ছিল। সমস্ত নথিটাকে মাইক্রোফিল্মে সংক্ষিপ্ত করা হয় এবং একটি সিগারেটের প্যাকেটে হস্তান্তরিত করা হয়। এ থেকে সিদ্ধান্ত করা যায়, বিশ্বাসঘাতক একজন অতি উচ্চমানের পদার্থবিজ্ঞানী, যিনি সম্পূর্ণ বিষয়টি জেনেছেন, বুঝেছেন এবং সবচেয়ে বড় কথা, তার চুম্বক সার প্রণয়ন করেছেন। ঘর থেকে বেরিয়ে নিচে নেমে এসে কর্নেল ল্যান্সডেল বলে, তুমি বেমক্কা অমন একটা কথা বলে বসলে কেন হে? পুনরায় লাল হয়ে ওঠে প্যাশ। বলে, কি জানি, ও কথা বলা বোধহয় বোকামি হয়েছে আমার। তা হয়েছে। এসব জায়গায় ভেবে চিনতে কথা বলতে হয়। ওরা ধীর পদে এগিয়ে আসে পার্কিং জোনের কাছে। প্যাশ গাড়িতে উঠতে যাবে, হঠাৎ একটা অফিসার এসে বলে, এক্সকিউজ মি, আপনাকে আবার ওপরে ডাকছেন। কে ডেকেছেন? চমকে ওঠে কর্নেল প্যাশ। যুদ্ধ সচিব। ততক্ষণে কর্নেল ল্যান্সডেলও চলে গেছে। হে কি যন্ত্রণা, আবার কেন? বাধ্য হয়ে আবার ফিরে আসতে হলো সেই ঘরেই। ঘর এখন প্রায় শূন্য। বসে আছেন শুধু দুজন, যুদ্ধ সচিব স্টিমসন এবং FBI chief. সসম্ভ্রমে অভিবাদন করল colonel Pash. Take your seat please, বললেন বৃদ্ধ। উপবেশন তো নয়, চেয়ারের গর্ভে আত্মসমর্পণ করল প্যাশ। চিফ বললেন, এবারে বলো, হঠাৎ ও কথা মনে কেন হলো তোমার?
আমি আমি মানে মানে আমার আমার স্যার ও কথা বলা বোধহয় ঠিক হয়নি। Be candid colonel. Doctor Oppenheimer যদি নিলস বোর, হান্স বেথের নাম বলতে পারেন, তবে তুমি বা এত ইতস্তত করছো কেন? কোন ইংরাজি ভাষীর নাম কি মনে পড়েছিল তোমার? হঠাৎ পূর্ণ দৃষ্টিতে প্যাশ তাকিয়ে দেখল ওই অজ্ঞাতনামা লোকটির দিকে, ওর চিফের দিকে। গম্ভীরভাবে বলল, ইয়েস স্যার। কি নাম তার? Doctor Robert J Oppenheimer. Chief একবার অপাঙ্গে তাকিয়ে দেখলেন যুদ্ধ সচিবের দিকে। বৃদ্ধ নির্বিকার। তুমি এবার যেতে পারো, বললেন চিফ। কর্নেল প্যাশ পুনরায় অভিবাদন জানিয়ে বেরিয়ে আসে। বৃদ্ধ যুদ্ধ সচিব এতক্ষণে চিফের দিকে ফিরে বললেন, Thank God that mad guy didn't mention my name and that of Harry Truman. পরদিন সকালে জেনারেল গ্রোভস নিজেই এলেন যুদ্ধ সচিবের দফতরে। একখানি ফাইল বৃদ্ধের সামনে মেলে ধরে বললেন, পয়েন্টস অফ রেফারেন্সগুলি একটু দেখে দিন। কিসের পয়েন্টস? অ্যাটমিক এনার্জি এসপায়োনেজ ব্যাপারে আমরা এফবিআই কে কোন কোন বিষয় তদন্ত করে দেখতে বলবো। পড়ে যান শুনি। প্রথমত, ম্যানহাটন ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট থেকে আদৌ কোনো গোপন তথ্য বেরিয়ে গেছে কিনা, গিয়ে থাকলে কতদূর খবর পাচার হয়েছে। দ্বিতীয়ত, কে বা কে কে এই বিশ্বাসঘাতকতা করেছে। তৃতীয়ত, কানাডার প্রধানমন্ত্রীর পত্রের যথার্থ। চতুর্থত, বিশ্বাসঘাতক কি পরিমাণ উৎকোচ গ্রহণ করেছে এবং পঞ্চমত, কোন বিদেশি সরকার এই গুপ্তচর বৃত্তিতে উৎসাহ জুগিয়েছে। আমার তো মনে হয় ঠিকই আছে। কাগজখানিতে অনুমোদন সূচক সই করে ফেরত দিলেন যুদ্ধ সচিব। তারপর বললেন, বাই the way general, কাল ওই ম্যাড গাইটা যে কথাটা বলেছিল সে বিষয়ে আপনার কি ধারণা? কোন ইংরাজ বা আমেরিকান কি ডেক্সটারের ভূমিকায় নামতে পারে? অসম্ভব নয় স্যার, হয়তো সত্যি ওই লাইনটা একটা রেড হেরিং। ডেক্সটারের মাতৃভাষা ইংরাজি, আমাদের বিপথে চালিত করার জন্য ওই পংক্তিটা উদ্দেশ্য প্রণোদিতভাবে লেখা হয়েছে। তার মানে দাঁড়াচ্ছে কাল আমরা যে 12 জনের তালিকা নিয়ে আলোচনা করছিলাম, আসল অপরাধী তার ভিতর নাও থাকতে পারে। ওই অনুমান সত্য হলে তাও সম্ভব স্যার। একটা কথা, ম্যানহাটন প্রজেক্টে যেসব প্রথম শ্রেণীর অসামরিক বৈজ্ঞানিকদের নিযুক্ত করা হয়েছিল, তাদের নিয়োগের পূর্বে প্রতিটি ক্ষেত্রেই তো এফবিআই কে দিয়ে সিকিউরিটি ক্লিয়ারেন্স করানো হয়েছে। নিশ্চয়ই।
ওই 12 জনের মধ্যে এমন কি কেউ আছেন যার ক্লিয়ারেন্স দিতে FBI আপত্তি জানায়? না, আমি কাল রাত্রি অফিসে ফিরে ওই 12 জনের ব্যক্তিগত ফাইল খুঁটিয়ে দেখেছি। প্রত্যেকেরই সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে। ধন্যবাদ। জেনারেল গ্রোভস কাগজপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে আসছিলেন। হঠাৎ কি মনে করে থেমে পড়েন। বলেন, একটা কথা স্যার, কথাটা স্বতঃপ্রণোদিত হয়েই এ সময় বলে রাখতে চাই, যদিও আপনি প্রশ্ন করেননি। Yes general. ওই 12 জনের ক্লিয়ারেন্স সম্বন্ধে আপত্তিকর কিছু না থাকলেও তার বাইরে একজন টপ র্যাঙ্কিং বৈজ্ঞানিক আছেন, যিনি প্রতিটি প্রজেক্টের ভিতরে গিয়েছেন এবং গোপনতম সংবাদ জেনেছেন, যার ক্লিয়ারেন্স FBI দেয়নি। Is it? কার কথা বলছেন আপনি? Doctor R J Oppenheimer. বৃদ্ধের ভ্রু যুগলে ফুটে উঠল কুঞ্চন। কাচের কাগজ চাপাটা নিয়ে নাড়াচাড়া করতে করতে বললেন, স্ট্রেঞ্জ, FBI এর ক্লিয়ারেন্স ছাড়া কেমন করে তাকে ওই সর্বোচ্চ পদে বসানো হলো? FBI এর ক্লিয়ারেন্স ছাড়াই তাকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল। যিনি দেন তিনি ওই বিশেষ ক্ষমতার অধিকারী ছিলেন, plenipotential military authority. I see. তিনি কে জানতে পারি? আমি নিজেই স্যার। বৃদ্ধ আবার চুপ করে যান। জেনারেল গ্রোভস নীরবে অপেক্ষা করেন। বৃদ্ধ পুনরায় বলেন, সেক্ষেত্রে দয়া করে একবার ডক্টর ওপেনহাইমারের পার্সোনাল ফাইলটা আমাকে পাঠিয়ে দেবেন। নিশ্চয়ই দেবো স্যার। বিদায় নিয়ে চলে আসছিলেন জেনারেল গ্রোভস। হঠাৎ পিছন থেকে তাকে আবার ডাকলেন যুদ্ধ সচিব। I say general, আমার মনে হয় পয়েন্টস অফ রেফারেন্সের ওই 4 নম্বর আইটেমটা নিষ্প্রয়োজন, ওটা আমাদের জানা আছে। চমকে ওঠেন গ্রোভস, বলেন, বিশ্বাসঘাতক কি পরিমাণ অর্থ উৎকোচ হিসেবে পেয়েছিল তা আপনার জানা আছে স্যার? I think so. একটু অঙ্ক কষতে হবে। 30 ডুকাট 1900 বছরে ফিক্সড ডিপোজিটে রাখলে সুদে আসলে কত রুবলস হয় সেটা হিসেব করে বার করা শক্ত নয়। 12 জন নয়, এখন তো আমরা 13 জনের সম্বন্ধে অনুসন্ধান করছি। জেনারেল গ্রোভসও খ্রিস্টান, কিন্তু তিনি নিতান্তই সামরিক অফিসার। এই উক্তির তাৎপর্য ধরতে পারেন না। বৃদ্ধ কিন্তু ততক্ষণে কাগজপত্রের মধ্যে ডুবে গিয়েছেন।
পাঠক আমাকে মাফ করবেন, এ পর্যন্ত পড়ে যদি আপনার ধারণা হয়ে থাকে যে আমি একটি জবর গোয়েন্দা কাহিনী ফেঁদে ফেলেছি, তাহলে আমি নাচার। আজ্ঞে না, এটি আদৌ গোয়েন্দা গল্প নয়। এ কাহিনীর আদ্যন্ত বাস্তব। যে বিশ্ববিশ্রুত বৈজ্ঞানিক ওই গোপন তথ্য রাশিয়ায় পাচার করে দেন, তার নাম ধাম, তার বিচারের বিবরণ ইত্যাদি একদিন ওসব দেশে সাড়ম্বরে সংবাদপত্রের পৃষ্ঠায় ছাপা হয়েছিল। হয়তো আপনাদেরও নজরে পড়েছে তা। অপরাধীটির পরিচয় যখন আগে ভাগেই সবাই জেনে বসে আছেন, তখন এটা গোয়েন্দা গল্প হবে কোন হিসাবে? হ্যারি ট্রুম্যানের সঙ্গে আমি একমত। মানব সভ্যতার ইতিহাসে এত বড় গুপ্তচর বৃত্তির নজির আর নেই। কিন্তু তাই বলে প্রবীণ যুদ্ধ সচিবের সঙ্গে আমি আদৌ একমত নই। ওই গুপ্তচর বৃত্তির আর্থিক মূল্যমান 2000 বছরে সুদে আসলে 30 ডুকাট যত রুবলস হয় ততখানি মোটেই নয়। অনেক আঁকযোগ করে আমি যে ইকুয়েশনটা পেয়েছি তা হলো x into x minus 10 to the power 0 is equal to 0। সুধীজন মাত্রই বুঝবেন তার অর্থ হতে পারে দু জাতে। কোয়াড্রেটিক ইকুয়েশনটার দুটো রুট। এক হিসাবে এ গুপ্তচর বৃত্তির আর্থিক মূল্যমান সমান সমান billion dollar, 10 to the power 9 dollars, প্রায় 7,500 কোটি টাকা। দ্বিতীয় হিসাবে এর মূল্যমান স্রেফ শূন্য। আপনি কোন অঙ্কফলটা মেনে নেন তা আমি সকৌতুকে লক্ষ্য করব। প্রথমে বলি ওই বিলিয়ন ডলারের হিসাবটা কেমন করে পেলাম। সে হিসাবটা বুঝতে হলে প্রথমেই জানতে হবে অ্যাটম বা পরমাণু জিনিসটা কি। তার পরের ধাপ, সেই পরমাণু থেকে কেমন করে পারমাণবিক বোমা বানানো হলো, সে প্রায় অর্ধ শতাব্দীর ইতিহাস। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস থেকে শুরু করে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত প্রায় 23 শতাব্দী ধরে পণ্ডিতদের ধারণা ছিল প্রতিটি মৌল পদার্থের পরমাণু নিরেট, অবিভাজ্য এবং অপরিবর্তনশীল। যে কোনো মৌল পদার্থের, ধরা যাক লোহা কিংবা সোনাকে যদি আমরা টুকরো টুকরো করতে থাকি, তবে এমন একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পর্যায়ে পৌঁছাবো, বাস্তবে নয় মানসিক ধারণায়, যখন তাকে আর ভাঙা যাবে না।
সেটাই হচ্ছে লোহা বা সোনার পরমাণু। সেটা অতি ক্ষুদ্র কিন্তু নিরেট, একটা মার্বেলের গুলির মতো। তাতে আছে ওই লোহা বা সোনার মৌল ধর্ম। পরমাণু যে নিরেট নয় এ কথার প্রথম ইঙ্গিত দিলেন ঊনবিংশ শতাব্দীর শেষাশেষি ব্রিটিশ বিজ্ঞানী স্যার জে জে টমসন। কেমব্রিজের ক্যাভেন্ডিশ ল্যাবরেটরিতে পরীক্ষা করে তিনি বলেন যে পরমাণু নিরেট নয়, তার ভিতরে অন্তত দুটি অংশ আছে। মাঝখানে আছে কেন্দ্রস্থল বা নিউক্লিয়াস এবং বাইরের দিকে ঘূর্ণমান কিছু ইলেকট্রন। তার শীর্ষস্থানীয় লর্ড রাদারফোর্ড ওই একই ল্যাবরেটরিতে আবিষ্কার করলেন কেন্দ্রস্থলের প্রোটন এবং তার 14 বছর পরে রাদারফোর্ডেরই শিষ্য জেমস চ্যাডউইক একই গবেষণাগারে আবিষ্কার করলেন নিউট্রন। দিনেমার পণ্ডিত নিলস বোর বিভিন্ন পরমাণুর রূপরেখার সম্বন্ধে ধারণা দিলেন। এসব কথা আমরা পরে ধাপে ধাপে আবার আলোচনা করব। এখন মোদ্দা কথাটা বলে নিই, যাতে পরমাণুর আকৃতি সম্বন্ধে একটা সঠিক ধারণা করে নিতে পারি, যদিও সঠিক ধারণা করা অসম্ভব। বিজ্ঞানীরা বলেন পরমাণুর গঠন কেমন জানো? অনেকটা এই আমাদের সৌরজগতের মতো। মাঝখানে আছে সূর্যের প্রতীক পরমাণু নিউক্লিয়াস, তার দুটি অংশ, ধনাত্মক বিদ্যুৎবহ প্রোটন এবং বিদ্যুৎ নিরপেক্ষ নিউট্রন। গ্রহের মতো ইলেকট্রনগুলি ঋণাত্মক বিদ্যুৎ নিয়ে ওই কেন্দ্রস্থলের চারিদিকে ক্রমাগত পাক খাচ্ছে। ওরা আরো বললেন, প্রতিটি প্রোটনের ধনাত্মক বিদ্যুতের পরিমাণ প্রতিটি ইলেকট্রনের ঋণাত্মক বিদ্যুতের সমান। ফলে প্রতিটি পরমাণুতে প্রোটন আর ইলেকট্রন থাকবে সমান সংখ্যায়। ঘরে যতগুলি প্রোটন, বাইরে ততগুলি ইলেকট্রন। যেহেতু নিউট্রনে কোনো বিদ্যুৎ নেই, তার সংখ্যা যতই হোক না কেন গোটা পরমাণুটা হচ্ছে ইলেকট্রোনিউট্রাল, অর্থাৎ বিদ্যুতের বিচারে নিরপেক্ষ। প্রতিটি মৌল পদার্থে নির্দিষ্ট সংখ্যক প্রোটন থাকবে, যেমন হাইড্রোজেনে একটি, হিলিয়ামে দুটি, কার্বনে 6টি, অক্সিজেনে 8টি। এভাবে বাড়তে বাড়তে সবচেয়ে ভারী মৌল পদার্থ ইউরেনিয়ামে 92টি। বলা বাহুল্য, ওই ওই পরমাণুতে ওই ওই সংখ্যক ইলেকট্রনও থাকবে। নিউট্রন কোথায় কত থাকবে তারও মোটামুটি নির্দেশ আছে, কিন্তু সে সংখ্যাটা সামান্য এদিক ওদিকও হতে পারে।
নাইট্রোজেনের 8টি নিউট্রনও থাকতে পারে, আবার 5টিও থাকতে পারে। ওরা দুজনেই নাইট্রোজেন। প্রথমটি কুলীন নাইট্রোজেন, দ্বিতীয়টি তার জ্ঞাতি ভাই, নৈকস্য কুলীন নয়, তার আইসোটোপ। অনুরূপভাবে ইউরেনিয়ামে 92টি প্রোটন এবং 92টি ইলেকট্রন আছে, কিন্তু নিউট্রন কখনো থাকে 143টি, কখনো 146টি। নিউট্রন আর প্রোটন সংখ্যাকে যোগ করে তাই এটাকে বলি ইউরেনিয়াম 235, অপরটাকে ইউরেনিয়াম 238। ওরা দুজনেই ইউরেনিয়ামের জ্ঞাতি ভাই বা আইসোটোপ। বেশ কথা, পরমাণু না হয় নিরেট নাই হলো, সেটা অবিভাজ্য আর অপরিবর্তনশীল তো বটে। এ বিষয়েও প্রথম খটকা লাগলো 1919 সালে রাদারফোর্ডের একটি পরীক্ষায়। কেমব্রিজের ওই ক্যাভেন্ডিশ ল্যাবরেটরিতেই উনি পরীক্ষা করছিলেন। একটা কাচের নলে নাইট্রোজেন গ্যাস ভরে তার উপর উনি দ্রুতগামী আলফা পার্টিকেলসের আঘাত হানছিলেন। কিন্তু তাহলে এবার বলতে হয় আলফা পার্টিকেলস কাকে বলে। টমসন সাহেবের ইলেকট্রন আবিষ্কারের বছর দুই আগে জার্মানিতে রনজেন সাহেব এক্স রে আবিষ্কার করে বসলেন নিতান্ত দৈবক্রমে। সে গল্পটা অনেকেরই জানা। কাচের টিউবের ভিতর বিদ্যুৎ প্রবাহের পরীক্ষা করছিলেন তিনি। হঠাৎ নজরে পড়ে কালো কাগজে মোড়ানো কিছু ফটোগ্রাফিক প্লেটে কুয়াশার মতো ছোপ পড়েছে। ব্যাপার কি? উনি বুঝলেন এমন এক অদ্ভুত রশ্মির সন্ধান উনি পেয়েছেন যার ভেদ শক্তি সাধারণ আলোক রশ্মির চেয়ে বেশি। উনি তার নাম দিলেন অজ্ঞাত রশ্মি বা এক্স রে। সেই এক্স রে আজ কিভাবে কাজে লাগে তা সকলেরই জানা। রঞ্জন সাহেবের ওই আবিষ্কারের বছরখানেক পরে ফরাসি বৈজ্ঞানিক বেকারেল ওই জাতের একটি পরীক্ষা করেছিলেন। উনি পরীক্ষা করেছিলেন গুরুতম মৌল পদার্থ ইউরেনিয়াম নিয়ে। উনি দেখলেন সূর্যালোকে ওই ইউরেনিয়াম টুকরো থেকে অদ্ভুত এক জাতের রশ্মি বিচ্ছুরিত হচ্ছে। উনি প্রথমে ভেবেছিলেন এ বুঝি এক্স রেরই কাণ্ড কারখানা, কিন্তু পরে দেখলেন বিদ্যুৎ প্রবাহ বন্ধ থাকলেও এবং সূর্যালোক ব্যতি রেখেও রশ্মি বিচ্ছুরিত হচ্ছে ওই ইউরেনিয়াম থেকে। এটা যে কেন হচ্ছে তা ঠিক বুঝে উঠতে পারেননি তিনি। এই রশ্মি বিকিরণের নাম দেয়া হলো রেডিয়েশন।
এ সম্বন্ধে গবেষণা করে জগৎ বিখ্যাত হলেন কুরি দম্পতি, ফরাসি বৈজ্ঞানিক পিয়ের কুরি আর তাঁর স্ত্রী মাদাম কুরি। পিয়ের ছিলেন প্যারি বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যার অধ্যাপক। মারি কুরির আদিনিবাস পোল্যান্ডে, ফ্রান্সে এসেছিলেন ডিগ্রি নিতে। সেখানেই উভয়ের পরিচয়, প্রণয় ও পরিণয়। ওরা দুজনে 1 টন মতো আকরিক ইউরেনিয়াম নিয়ে পরীক্ষা করছিলেন, কিন্তু একটা জিনিস কিছুতেই বুঝতে পারছিলেন না। 1 টন আকরিক ইউরেনিয়ামে কতটা ইউরেনিয়াম আছে তা ওদের জানা, সে হিসেবে রেডিয়েশনের পরিমাণ কতটা হওয়া উচিত তাও হিসেব করে বার করেছেন। অথচ দেখা যাচ্ছে বাস্তবে রেডিয়েশনের পরিমাণ অনেক অনেক বেশি। ওদের ধারণা হলো ওই আকরিক ইউরেনিয়াম নমুনায় ইউরেনিয়াম ছাড়া আরো কোনো অজ্ঞাত মৌল পদার্থ আছে যার রেডিয়েশনের পরিমাণ আরো বেশি। এভাবে খুঁজতে খুঁজতে ওরা আবিষ্কার করলেন রেডিয়াম। শুধু রেডিয়াম নয়, আরো অনেকগুলি রেডিও অ্যাক্টিভ মৌল পদার্থ আবিষ্কৃত হলো, যেমন পোলোনিয়াম, রেডন, থোরিয়াম ইত্যাদি।